Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony. I hope আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবকিছু ঠিক আছে কিনা just let me know. Meanwhile আমি আমার লাইভটা শেয়ার করে ফেলি, আপনারা জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে ফেলেন and give me some times যেন আমিও আমার লাইভটা একটু শেয়ার করতে পারি। আমার পেজে, আমার প্রোফাইলে শেয়ার করে ফেলবো এবং হচ্ছে আমার ফেভারিট কিছু গ্রুপে শেয়ার করে ফেলবো। আমাকে একটু জাস্ট কষ্ট করে জানাবেন সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা।
পার্সেল ভাইয়া 5টা। হ্যাঁ, আপনার নাম জানি কি?
হ্যাঁ, আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে?
হৃদয় ভাইয়া।
সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু ঠিক আছে কিনা জাস্ট আমাকে একটু জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন সব অল ওকে কিনা। মিনওয়াইল জাস্ট আমি আমার লাইভটা একটু শেয়ার করে দিই, আপনারাও জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে ফেলেন।
আরে যে ফ্যান যাবে আর ওখানে যে ই যাবে, ব্যাগ যাবে,
আমি যে ড্রেসটা পরে আছি, অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি, এই ড্রেসটাই আপনাদেরকে জাস্ট আজকে আমি দেখাবো এবং দেখাবো সাথে সুন্দর সুন্দর কিছু ব্যাগ, যে ব্যাগসগুলো আপনারা অ্যাজ অলওয়েজ দেখতে চান সেগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আমাকে একটু সময় দিবেন, আমাকে জাস্ট একটু সময় দিবেন, সবাই লাইভটা জয়েন করে যাবেন, আপনারা লাইভটা শেয়ার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে এসেছি, ড্রেসেস গুলো আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিব। Wow, beautiful dresses.
আমি তো খেলে বানাই দিতেছি।
Okay, so we are done. অনেকগুলো সুন্দর সুন্দর ব্যাগস আপনাদের জন্য নিয়ে এসেছি। আমার ফোনটা একটু চার্জ দিয়ে দেন টুম্পা।
এই লাইভে যে কিছু বলো শুভ ভাইয়া,
এত সুন্দর একটা, এত আমি দিছি শেয়ার করে, তারপর আপনি বলে দেন। অনেক সুন্দর একটা ড্রেস আমি পরে এসেছি অলরেডি, যেটা আমি পরে আছি আমার গায়ে।
আপু বলতে পেয়েছো?
This is so beautiful. এটা একটা মেশ টপ, অলরেডি প্যাডেড করা আছে। আমি কিন্তু প্যাডেড করা একটা সুন্দর মেশ টপ আমি পরেছি, চলে এসেছি। Thank you so much. যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে ফেলবেন। অনেক সুন্দর একটা স্কার্ট দিয়ে পরে এসেছি, ব্ল্যাক একটা স্কার্ট দিয়ে পরে এসেছি, লুক সো বিউটিফুল। আপনারা জাস্ট যে কোনো কিছু দিয়ে পরে ফেলতে পারবেন, ক্রপ টপ দিয়ে পরতে পারবেন, লং দিয়ে কিছু কিছু দিয়ে পরতে পারবেন। অনেক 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 সুন্দর লাগবে। একদম ফুল স্লিভের মধ্যে নেট মেশ ডিটেলস এর মধ্যে পাবেন।
এগুলাই তো যাবে।
শুধুমাত্র স্কার্ট না, যে কোনো কিছু দিয়ে পরতে পারবেন। এন্ড অনেক সুন্দর ড্রেসেসটা, মানে ড্রেসেস গুলো অনেক সুন্দর।
শুভ এটা নিয়ে যাচ্ছ তুমি, যাও দুটা যাও।
এটার একটা কালারও আছে, কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বিউটিফুল একটা হোয়াইট কালার আছে, ঠিক আছে। হাই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আচ্ছা, কালো চুলে ভালো লাগে, কালো চুল করে, কালো চুল করবো না, ব্রাউন চুল করে ফেলবো। Anyways, just look at the beautiful skirt. সুন্দর একটা কটন ফ্যাব্রিকের স্কার্ট। এই জায়গাটায় অনেক সুন্দর একটা মেশ ডিটেইলস আছে। I don't know black on black দেখা যাচ্ছে কিনা, but this is actually so beautiful. I like this personally. লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে, লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন। এবং যতগুলো ব্যাগ আপনাদেরকে আজকে আমি দেখাবো, I am damn sure সবগুলো আপনাদের ভালো লাগবে এবং প্রত্যেকটার প্রাইস থাকছে অনেক রিজনেবল। 50% আপনারা, 50% না 20% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু কিন্তু তা না, 20% ডিসকাউন্ট আপনারা আমাদের ড্রেস, ব্যাগস এন্ড এগুলোর এক্সেসরিজ এর মধ্যে পেয়ে যাবেন। 50% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের জুতার উপরে, ঠিক আছে, আমাদের শুজের উপরে অনেক সুন্দর ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, বিদেশিদের মতো লাগছে তোমাকে। Thank you so much Juthi আপু। অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি, ড্রেসটা অনেক সুন্দর, ফুল স্লিভের মধ্যে থাকছে, সবাই পরতে পারবে। অনেক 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 বিউটিফুল। ওয়াও, 300 জন আপু জয়েন করে গিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। ব্যাগস গুলো জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই, এভরিডে ইউজের জন্য ব্যাগস গুলো পারফেক্ট। আপনি যে কোনো সময়ের জন্য ব্যাগগুলো ইউজ করতে পারবেন। This is beautiful sling bag. Just look at the beautiful colour, কি সুন্দর একটা কালার, কালার কম্বিনেশন অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর করে কোয়ালিটি, জাস্ট নাইস কোয়ালিটির ব্যাগস আপনারা পেয়ে যাবেন। ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে।
আপনার নিউ কালেকশনের যে ইয়াগুলা করছে।
ফরেনার লাগছে এই আউটফিটে। Thank you, thank you very much. এটা খোলার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, এটা জাস্ট খুলবেন এভাবে এন্ড then এটার মধ্যে কত সুন্দর স্পেস আছে দেখেন। অলরেডি এই ব্যাগটা অনেক বেশি সুন্দর, তার মধ্যে আপনারা একটা এক্সট্রা ওয়ালেট পেয়ে যাবেন। I love matching wallet, which is always beautiful. And আপনারা যখন এই ব্যাগটা পারচেজ করবেন, you guys will get this beautiful wallet, যেটা আপনারা একসাথে ইউজ করতে পারবেন, এই ব্যাগের মধ্যে রাখতে পারবেন। অলরেডি এই ব্যাগের মধ্যে অনেক জায়গা আছে যেটা আপনারা এমনি ইউজ করতে পারবেন। তার মধ্যে আবার আপনারা পেয়ে যাবেন এই ব্যাগটা পারচেজ করলে এটার সাথে একটা সুন্দর ওয়ালেট, এবং এই ব্যাগটার দাম অনেক কম। এই ব্যাগটার দাম যাই হোক না কেন, এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। আপনারা এটাকে ডাবল লেয়ারে ইউজ করতে পারবেন, সিঙ্গেল লেয়ারেও চাইলে ইউজ করতে পারবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে নর্মালি দেখাই দিই। ডাবল লেয়ারে তো আপনারা ইউজ করতে পারবেনই পারবেন, আর দেন আপনারা সিঙ্গেল লেয়ারেও ইউজ করতে পারবেন। ডাবল লেয়ারে যখন ইউজ করবেন তখন এটা দেখতে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? আরো অনেক বেশি সুন্দর লাগবে। Just look at this. এটা হচ্ছে ব্যাগের কি একটাই কালার কম্বিনেশন আমাদের কাছে আছে, জাস্ট দেখে নেন কি সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, which is a beautiful regular color. I love this. I really really love this color combination. This is so beautiful. প্রাইসটা একটু বলে দিই।
3550, ডিসকাউন্ট 2840।
আচ্ছা, 3550 টাকা ছিল এটা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 2840 টাকা হচ্ছে এখনকার প্রাইস। মানে আপনারা 2840 টাকা দিয়ে দুইটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। জাস্ট লিটারালি 2840 টাকা দিয়ে আপনারা দুইটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। একটা আপনারা বড় সুন্দর একটা রেগুলার বেসে স্লিং ব্যাগ পেয়ে যাচ্ছেন এবং ভেতরটা ওপেন করলেই আপনারা এটার মধ্যে একটা সুন্দর ওয়ালেট পেয়ে যাচ্ছেন। রেগুলার বেসে আপনারা এই ওয়ালেটটা ইউজ করতে পারবেন। This is so beautiful. Just take a screenshot, do inbox and Forever Tony flat 20% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। অনেক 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 সুন্দর। এনিওয়েজ, এবার চলে যাই হচ্ছে আর একটা ব্যাগের মধ্যে। এই ধরনের ব্যাগগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে। Nice, thank you so much.
আর হয়ে গেছে।
আচ্ছা, এই ড্রেসটা আপনাদেরকে একটু এই ড্রেস বলছি, এই ব্যাগটা আপনাদেরকে একটু দেখাই। অলরেডি I guess আপনারা ব্যাগটা দেখেই বুঝতে পারবেন যে এটা কোন ব্র্যান্ডের bag. Just wow, I love this one. আর এটার সামনের ডিজাইনটা জাস্ট আমার কাছে বেস্ট লেগেছে। সামনের ডিজাইনটা জাস্ট বেস্ট, যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে।
এই যে 8:30 বাজে আসবো।
Ethnic to western to ultra western, যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। অনেক সুন্দর ব্যাগগুলো, ব্যাগের সাইজটা খুবই পারফেক্ট।
না না, আমি আসতে পারবো না।
যারা একদম মনে করেন যে অনেক কিছু ব্যাগের মধ্যে ক্যারি করতে পছন্দ করেন না, ইয়েট you want,
আপু, তোমার আজকে দুটো কল দিছে Sanvee's by tony, পরে আর দেখি নাই কি যে দিছে। আসতে হবে না, আমি আসতে পারবো।
call back করেন।
কাটা গেছে এখন।
আচ্ছা, এটা থাক, আগে লাইভ শেষ করি।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
শিমুল, শুভ ভাইরে জানাইছো?
ঠিক আছে, এটা অনেক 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 সুন্দর, জাস্ট দেখেন, অনেক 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 সুন্দর। Wow wow, this is so beautiful. আর এটার সামনের লোগোটা জাস্ট অসাম। হাই রোজা আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের পোর্শনটা, this is just amazing. আমি মানে অন্য সব লাইভের মধ্যে বলেছি, এই লাইভের মধ্যে আমি একটা কথা বলছি অ্যাবাউট tony আপু, সমস্ত কিছু সে নিজে ক্লিয়ার করবেন, আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করবেন না। আমি আসলে কোনো কিছু জানি না, কোনো কিছু রিপ্লাইও দিতে পারবো না, আমার কিছু বলার নাই।
এটা বিল করে দাও।
আমি যেহেতু Bangladesh এ, আমি তার সাথে ইউকেতে না, লন্ডনে না, so I don't know anything about all this things.
আমরা এটা কাজ করতে আসছি, আমরা একটা
আপু যখন দেশে আসবেন, আপু এসে সমস্ত ব্যাপারে কথা বলবেন, ক্লিয়ার করবেন। আমি আপনাদেরকে ব্যাগ দেখাচ্ছি, ড্রেসেস দেখাচ্ছি, প্রোডাক্ট দেখাচ্ছি। I hope আপনারা অনেক বেশি ইন্টারেস্টেড ফিল করবেন সেই জিনিসটার মধ্যে। যখন আপু আসবে আপনারা সবকিছু ক্লিয়ার হতে পারবেন। আমি অ্যাজ আ অডিয়েন্স আমার যতটুকু বলার ছিল আমি অলরেডি বলে ফেলেছি দুইটা লাইভে, আর আমার আসলে কিছু বলার নেই। বাকিটা আপনারা তার থেকে শুনে নেবেন, তার মুখের জবানে নিজে শুনলে নিজেই বুঝতে পারবেন তার কি চিন্তা ছিল, সে কি করছিলেন। আমার কাছে আর কোনো প্রশ্ন করবেন না, কারণ আমার কাছে আসলে আর কোনো প্রশ্নের উত্তর নেই। এনিওয়েজ, এই ব্যাগটার প্রাইসটা কত থাকছে? এই ব্যাগটার প্রাইস কত থাকছে?
2750, ডিসকাউন্ট 2200।
আচ্ছা, 2750 টাকা ছিল রেগুলার প্রাইস, 2200 টাকা হচ্ছে আফটার ডিসকাউন্ট। 2200 টাকা হচ্ছে আফটার ডিসকাউন্ট। ওয়াও, কি সুন্দর একটা ব্যাগ, জাস্ট দেখেন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমার নামটা নাও আপু। আসপিয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। প্রত্যেকটা ব্যাগ থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে, প্লাস অনেক সুন্দর। 2200 কত যেন বললেন? 2200 অ্যাভারেজ।
2200 টাকা আসবে।
ওকে, 2200 টাকা আসছে এটার প্রাইস, ঠিক আছে।
2950, ডিসকাউন্টে 2300।
আপু তোমার রিপোর্ট কি ভালো আসছে? না আপু, আমার রিপোর্ট ভালো আসেনি। আমি জাস্ট এই লাইভটা শেষ করার পরে সানভিজের আরেকটা লাইভ করবো, এন্ড then আমি ডক্টর দেখাতে চলে যাব।
অনলি এই দুটো হয়েছে।
আমার রিপোর্ট তেমন একটা ভালো আসেনি, যতটুকু ভালো এসেছে ততটুকু আসলে মানে তেমন একটা কিছু না, বাট খারাপ যেটা আসলে মেডিসিন দিয়ে হয়তো কিওর হয়ে যাবে, but yes, show must go on, ব্যাপারটা হচ্ছে এরকম। Anyways, just look at the beautiful one. এটার আরেক ওই যে কালারটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই কালারটা আরেকবার একটু দেখাই দিই। খুবই সুন্দর একটা ব্যাগ হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ব্রাউন টোনের মধ্যে, ঠিক আছে। হোয়াইটের মধ্যে এবং ব্রাউন টোনের মধ্যে মাত্র 2200 টাকায় আপনার ড্রেসটা পেয়ে যাবেন। এটার ব্ল্যাক হবে আপু? না আপু, এটার ব্ল্যাক হবে না। এটার দুইটা কালার আছে, ব্রাউন আছে এবং হোয়াইট আছে। দুইটা ব্যাগই অনেক সুন্দর, দুইটা কালারই অনেক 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 সুন্দর। তোমার রিপোর্টের কি খবর শাড়ি? আমার রিপোর্ট ভালো না রে। এই যে আমি জাস্ট এই লাইভটা শেষ করার পরে সানভিজের আরেকটা লাইভ আছে, শাড়ির লাইভ শেষ করে আমি একদম বেরিয়ে যাবো, because আমাকে ডক্টরের কাছে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখা, it's very very important. আপু আজকে দেশে থাকলে হয়তো আমি আজকে আসতামই না, সব শেষ করে আসতাম। যেহেতু আপু আজকে দেশে নাই এবং একটা বড় রেসপন্সিবিলিটি আমার উপরে, so I don't want miss this. Just লাইভটা শেষ করে আমি হচ্ছে বের হয়ে যাব। সুন্দর একটা ব্যাগ হচ্ছে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, 2200 টাকা হচ্ছে এটার প্রাইস। এবার চলে যাই অন্য আরেকটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে একটা পারফেক্ট কর্পোরেট ব্যাগ, যারা একদম কর্পোরেট লেভেলে জব করেন, যারা হচ্ছে অফিসিয়াল জবগুলো করেন, ডেস্ক জবগুলো করেন, তাদের জন্য it would be perfect, beautiful, অনেক সুন্দর। যদিও এটা অনেক বড় না, বাট এটা অনেক সুন্দর। একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে ব্যাগটা থাকছে, golden colour, A to Z golden কালারের আপনারা এখানে দেখতে পাচ্ছেন এমবেলিশমেন্ট করা আছে। This is basically the lock. এটাকে আপনারা এভাবে ওপেন করলে মাঝখানে নিলেই এটা এভাবে খুলে যাবে, এন্ড then আপনারা ভেতরে বেশ অনেকটা স্পেস পেয়ে যাবেন। আপাতত তো এখানে কাগজ এন্ড সবকিছু দিয়ে রাখা হয়েছে, but this is actually very beautiful. তোমার কি হয়েছে, কিসের রিপোর্ট? আমি অনেক অসুস্থ আপু, আমি অনেক অসুস্থ, আমি ফিজিক্যালি অনেক অসুস্থ, Gynecological problem, but I think ঠিক হয়ে যাবে। আমি হচ্ছে গিয়েছিলাম ডক্টরের কাছে, টেস্ট রিপোর্ট করেছি, রিপোর্ট খুব একটা বেশি ভালো আসেনি। যাবো একটু পরে ডক্টরের কাছে, আপনার সানভিস বাই টনির লাস্ট শাড়ি লাইফটা শেষ করে ডক্টরের কাছে যাবো, দেখি ডক্টর কি বলে, কি ট্রিটমেন্ট দেয়। বাকিটা আসলে আল্লাহ ভরসা, বাকিটা কোনো কিছু বলতে পারছি না, জাস্ট আমার জন্য দোয়া করবেন, that's it. Anyways, this is the beautiful bag. এটার সামনের পোর্শনটা আসলে অনেক সুন্দর because of this design. This is very beautiful. অনেক অনেক সুন্দর আর কোয়ালিটি অনেক ভালো। আপনারা জাস্ট একবার ইউজ করলে কোয়ালিটি বুঝতে পারবেন। I don't think আমার মনে হয় আমি যতই চিৎকার করে সারাদিনই বলি না কেন আমাদের কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, ততক্ষণ পর্যন্ত আপনারা এটা বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা ইউজ না করবেন। Because always people think আপনি যেখানে কাজ করবেন সেখানে সম্পর্কে তো আপনি ভালো বলবেনই, যখন আপনি নিজে শপিং করবেন আমার মনে হয় তখন আরো বেটার বুঝতে পারবেন। এটার প্রাইসটা কত থাকছে?
2950, ডিসকাউন্টে 2360।
আচ্ছা, 2950 টাকা ছিল এটা রেগুলার প্রাইস, আর আফটার ডিসকাউন্ট হচ্ছে কত বললেন যেন?
2360।
2360 টাকা। হ্যাঁ, মানে এটার প্রাইস হচ্ছে 2360 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, 2360 টাকা হচ্ছে এটার প্রাইস। অনেক বিউটিফুল বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা যারা লাইভটা দেখছেন লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন, লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে। এই ব্যাগটা অনেক ফ্যান্সি আপু, এই ব্যাগটা আসলে অনেক সুন্দর। শুধুমাত্র যে ফ্যান্সি তা না, আপনি যে কোনো অ্যাটায়ারের সাথে এটা পরতে মানে নিতে পারবেন, যে কোনো অ্যাটায়ারের সাথে। কালারটা খুব সুন্দর, যদি আপনি একটু ম্যানেজেবল ওয়েতে এটা ইউজ করতে পারবেন, যদি পারেন তাহলে it will look really beautiful. Anyways, এবার চলে যাই আমার আরেকটা খুব ফেভারিট কালারের মধ্যে, একদম সফট একটা মভ টোনের একটা ব্যাগ, মভ পিঙ্ক টোনের একটা bag, which is so beautiful. Price কত? প্রত্যেকটার প্রাইসই আমি বলে দিচ্ছি, জাস্ট লাইভটা দেখবেন, আমি প্রত্যেকটার প্রাইসই আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ব্যাগের প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগ অনেক অনেক সুন্দর। এই ব্যাগটা জাস্ট একটু দেখে নেবেন, এই ব্যাগটার টেক্সচারটা অনেক সুন্দর, টেক্সচারটা অনেক সুন্দর, যদিও সবগুলো আর্টিফিশিয়াল লেদারের bag, but those are very beautiful. এবার আপনাদেরকে দেখাই এটার স্পেস। এখানে অনেক জায়গা আছে, যারা একদম অফিসিয়ালি ব্যাগ পারচেস করতে চান, যে আপু আমি অফিস গোয়িং বা হচ্ছে আমি ভার্সিটি গোয়িং, হ্যাঁ হতে পারে এটার মধ্যে আপনার খাতা ধরবে না, বাট বাকি আমার মনে হয় সবকিছুই ধরে যাবে। আর এটার মধ্যে আপনারা আসলে রেগুলার বেসে এটা আরো সুন্দর করে ইউজ করতে পারবেন। এখানে একটা স্পেস আছে, এখানে একটা স্পেস আছে। This is actually a beautiful bag, যেটার মধ্যে অনেক সুন্দর সুন্দর স্পেস আছে, ঠিক আছে। tony আপু Bangladesh এ কবে আসবেন? tony আপু Bangladesh এ আসতে আসতে মেবি এখন 3 থেকে 4 দিন, মোস্ট প্রবাবলি 3 ডেজ, এর বেশি হওয়ার কথা না, ঠিক আছে। এটা হচ্ছে খুবই সুন্দর ব্যাগটা, জাস্ট দেখেন কি সুন্দর ব্যাগটা, ওয়াও। সবাই লাইভটা শেয়ার করে ফেলবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন যার যে ব্যাগটা ভালো লাগবে। এই ব্যাগের সামনের লোগোটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লোগো, ওয়াও, পুরা ডিজাইন।